এটা লাস্ট অঙ্ক, সৃজনশীল ছাড়া এটা হচ্ছে লাস্ট অঙ্ক আছে। 2 power x plus 2 power 1 minus x equal to কত? 3। তাহলে সমাধান করলে আমরা কি লিখি? যথারীতি বা লিখি। কি লিখি? বা লিখি। দেখো, 2 পাওয়ার এক্স এর জায়গায় 2 power x plus 2 power 1 into 2 power minus x equal to 3। এই জায়গাটা বুঝছো কিনা বলো তো? এই জায়গাটা বুঝছো কিনা বলো? 2 power x, 2 power x plus এটা হচ্ছে এটা 2 power 1, 2 power 1 into 2 power minus x। তার মানে ওয়ানটাকে আলাদা করলাম, মাইনাস এক্সটাকে আলাদা করে লিখলাম। আবার তুমি যদি বেজের জায়গায় টু টু নাও, ঠিক আছে, দুইটা টু এর জায়গায় একটা টু, ওয়ানের জায়গায় ওয়ান থাকবে, প্লাস এ মাইনাস এ মাইনাস আর এক্সটা থাকবে। ক্লিয়ার? আবার এটাকে ওটা লিখতে সেম জিনিস হয়ে যাবে। বা দেখো, টু পাওয়ার এক্স প্লাস, এখানে একটা জিনিস খেয়াল করো তো, টুর উপর ওয়ান মানে কত বলো তো? টু। টুর উপর ওয়ান মানে কত? Two into one divided by two power x। সূত্রটা মনে আছে তোমাদের? A to the power minus one equal to one by a, a to the power minus two equal to one by one by কত? One by a square। A to the power minus three equal to one by a cube। এই সূত্রটা মনে আছে? ঠিক একইভাবে two power minus x equal to one divided by two power x। ঠিক আছে, এটা সূত্র, সূত্রের সাথে মিল করে ইকুয়াল টু কত? থ্রি। বা আমি একদম ভেঙে ভেঙে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। Two power x plus two power x plus টুটা কোথায় যাবে? উপরে। আর টু পাওয়ার এক্সটা কোথায় থাকবে? নিচে, ইকুয়াল টু থ্রি। এই পর্যন্ত আমরা বুঝছি, ক্লিয়ার? টুটা উপরে যাবে, two divided by two power x equal to কত? থ্রি। বা যদি লিখি আমরা এখানে, খেয়াল করো, টু পাওয়ার এক্স, সরি, আমরা এখন দেখতে পাচ্ছি, দেখো এখানে টু পাওয়ার এক্স, আবার এখানে কি টু পাওয়ার এক্স। আমরা এটাকে একটা জিনিস ধরে নিতে পারি টু পাওয়ার এক্সটাকে। তাহলে টু পাওয়ার এক্সটাকে যদি আমরা এ ধরে নিই, প্লাস টু ডিভাইডেড বাই কি এ ইকুয়াল টু থ্রি। এখানে ধরে নিলাম, ধরি two power x equal to a, two power x equal to কি ধরে নিলাম? এ ধরে নিলাম। তাহলে যদি আমরা এটাকে, এটা নিচে মনে মনে কত? ওয়ান। ওয়ান আর এ লসাগু কি হবে? এ। ওয়ান দিয়ে একে ভাগ করলে এ, এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার, কি আসবে? এ স্কোয়ার প্লাস এ দিয়ে একে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে টুকে ভাগ করলে, টুকে গুণ করলে, এ দিয়ে একে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে টুকে গুণ করলে টু, ইকুয়াল টু কত? থ্রি। বা এটা নিচে মনে মনে ওয়ান, তাহলে আর গুণন করো, আর গুণন করলে কি হচ্ছে দেখো, a square plus two equal to three a, a square plus two, one দিয়ে এ স্কোয়ার প্লাস টুকে গুণ করলে a square plus two, a দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি এ। একটু ক্লিয়ার?
এবার পক্ষান্তর করো, a square minus 3a plus কত? 2 ইকুয়াল টু কি থাকে? 0। এটাকে এখানে নিয়ে আসলাম, plus 2 a plus 2 equal to 0। এটাকে মিডল টার্ম করি, মিডল টার্ম করলে কি আসে দেখো, মিডল টার্ম করলে 2 একে 2 আসে, a square minus 2a minus a plus কত? 2 ইকুয়াল টু 0, মাইনাসে মাইনাসে প্লাস, 2 একে 2, 2a আর এ যোগ করলে মাইনাস 2a minus এ যোগ করলে কি হবে? 3a। Middle term তো বুঝো, এটা নিয়ে কনফিউশন নেই কারো। এবার এখান থেকে কমন নয়, এখান থেকে কি কমন যাচ্ছে? এ কমন না তাহলে কি থাকবে? এ মাইনাস কত? 2, মাইনাস 1 কমন নিলে কি থাকবে? এ মাইনাস কত? 2 equal to 0। A square minus 2a থেকে এ কমন নিলে এ মাইনাস 2 থাকবে, এ মাইনাস 2 থাকবে, মাইনাস এখান থেকে মাইনাস 1 কমন নিলে a minus a plus a plus a minus a minus, এটা দিয়ে মাইনাস 1 দিয়ে প্লাস এ মাইনাস এ মাইনাস 1 দিয়ে 2কে ভাগ করলে 2। একটু ক্লিয়ার বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে? ওকে, তাহলে কমন আছে a minus 2 a minus 2 a minus 2, common আছে a minus 2 a minus 2 দুইটা থেকে একটা, আর a minus 1 a minus কত? 1 ইকুয়াল টু 0। একটু ডান পাশে লিখলি হয় a minus 2 equal to 0, a minus 2 equal to 0 বা এ সমান কি আসে? 2, এ সমান কি আসে? 2। এর একটা মান দেওয়া আছে না বলো তো? এর একটা মান আমরা ধরে নিয়েছি না 2 পাওয়ার কত? এক্স ইকুয়াল। দেখো 2 এর উপরে কত পাওয়ার দিলে 2 হবে? 2 এর উপরে পাওয়ার 1 দিলে 2 হবে না? যে স্যার এটা করলেন কেন? ওই যে বেজ মিলানোর জন্য। এখন বেজ মিলে গেছে না, তার মানে আলটিমেটলি সুতরাং এক্স ইকুয়াল টু কি আসে? ব্যাপারটা ক্লিয়ার? এটা একটা মান বের, তাহলে এক্স এর একটা মান বের হলো 1। আবার বলতে আবার লিখি দেখো a minus 1 equal to 0, a minus 1 সমান কত? 0, বা এ সমান কত? 1। এর একটা মান আমরা এখানে ধরে নিয়েছি, তাহলে এর মান কত? এটা সমান এ ধরে নিয়েছি না, তাহলে এর মানটা বসাই দিব। এর মানটা হচ্ছে এ পাওয়ার কত? 2 পাওয়ার এক্স, 2 পাওয়ার কত? এক্স ইকুয়াল টু, দেখো 2-র উপরে পাওয়ার কত দিলে 1 আসবে? 2 পাওয়ার এক্স না, তাহলে 2 যদি আমরা এখানে মিলাই 2-র উপরে পাওয়ার কত দিলে 1 আসবে? 2 পাওয়ার 0 দিলে 1 আসবে না? A power 0 equal to 1, তাহলে 2 পাওয়ার 0 ইকুয়াল টু 1 আসবে। তাহলে বেস এ ঠিক আছে কিনা? সুতরাং এক্স ইকুয়াল টু কি আসবে? 0। সুতরাং নির্ণয়ের সমাধান কি লিখবো? সুতরাং নির্ণয় প্রত্যেকটাতে এভাবে আসবে। সুতরাং নির্ণয়ের সমাধান x equal to 1 কমা কত? 0 কমা 1, এখানে হচ্ছে 1 কমা 0। আচ্ছা 1টা আগে লিখি আমরা, যেহেতু 1টা আগে পাইছি, 1 কমা কি 0, শেষ।
বুঝছি ব্যাপার? পুরো অঙ্কটা আছে, কোনো প্রশ্ন থাকলে করতে পারো। একদম পুরো অঙ্কটা, এটা আমরা রাফ করছি একটু করে। এটা যাক সূত্র, এটা কি, এটা সূত্র মেলানোর জন্য একটু রাফ করছি। এটাও পাশে সাইড নোট রাখতে চাইলে রাখতে পারো। একদম শুরু থেকে শেষ পর্যন্ত অঙ্কটা আছে, কোনো প্রশ্ন থাকলে করতে পারো।